আজকের গল্প দৰ্জি ও যাদুকর। এক জাদুকর এক দর্জির কাছে গর্ব করে বলেছিল, অনেক জাদু জানি, জাদু দেখিয়ে লোককে অনেক আনন্দ দিই। দর্জি তর্ক না করে বলল, বেশ তো, বলেই সেলাইয়ের কলটা জোরে চালিয়ে দিল। কলের আওয়াজটা ছোটদের খুব ভালো লাগে। ওরা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দর্জির কাজ দেখে, দেখে কাপড় কাটা, মাপ যোগ করা, সেলাই করা, বোতাম লাগানো, ছেঁড়া জামা রিপু করা, আরও কত কি। ছোট বড় সবাই তাকে খুব ভালোবাসে, তার কাজও সকলের পছন্দ। শেষে দুর্দিন এলো, লোকের খাওয়া জোটে না, জাদু দেখতে চাইবে কেন? কিন্তু লোকের জামা পায়জামা ঘাগরা এসব ছাড়া তো চলে না। তাই দুর্দিনেও লোকে দর্জির দোকানে আসে। দর্জিরও তাতে কোনো মতে চলে যায়, কিন্তু জাদুকরের চলে না।